এই রিয়াকু, তোর ওটা সাইড কি?
কি?
লেখার আঙ্কেল ওটা আইছে।
আলাইকুম, আমার নাম জাইনুর শেখ,
হ্যাঁ, কোথায় পড়ালেখা করেন?
আমি ধনবাড়ি মহিলা কলেজে।
আচ্ছা, এই যে এখানে যে দেয়াল লেখন হচ্ছে, এখানে শুধু মহিলা কলেজের এই দেয়াল লেখনে এই পর্যন্তই থাকবেন, আরো কোথাও আপনারা করবেন?
আমাদের পুরা ধনবাড়ি সব জায়গায় করার ইচ্ছা আছে। এখন
আচ্ছা, আরো তো আপনাদের যে ভাই বোনে তারা তো ওই যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, তো এলাকাবাসী থেকে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
এলাকার এলাকাবাসী সবাই অনেক খুশি, আমরা এই কাজ করতেছি। যাই না,
এখানে কতজন আপনারা ছাত্রছাত্রীরা কাজ করতেছেন, এই দেয়াল লেখনের সাথে আছেন?
প্রায় চল্লিশ জনের উপরে,
আচ্ছা, ধন্যবাদ।
মানে এইটুকুর মধ্যে চল্লিশ জন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ধনবাড়ি সংবাদের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু।
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুরুল হক পিয়াস। আমি বর্তমানে অধ্যয়নরত আছি বরিশাল বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টে।
আচ্ছা, এই যে আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজের এই যে দেয়াল লেখন এবং অঙ্কন যে করতেছেন, এখানে কতজন ছাত্রছাত্রী আপনারা এখানে অংশগ্রহণ করছেন?
আমরা সত্তর জন কাজ করতেছি।
শুধু কলেজের না স্কুলেরও আছে?
না, সব কলেজ না, বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর এসএসসি পরীক্ষার্থী।
বিশ্ববিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থী। তো এই যে সুন্দর একটি কাজ করতেছেন, ইতিপূর্বে কিন্তু আমাদের ধনবাড়িতে এরকমটা কখনো হয়নি, তো এলাকাবাসীর পক্ষ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি। তারা আমাদের খুবই আন্তরিকতার সাথে কাজটাকে সাধুবাদ জানাইছে এবং তারা আমাদের কাজে খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদও জানাইছে অনেক।
আচ্ছা, আপনাদেরও তো কিছু ভাই বোনেরা তো ওই যে ধনবাড়িতে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এবং বাজার মনিটরিংও করতেছে, তো সেই বিষয়ে কিছু বলেন। দোকানদারদের মাঝখান থেকে কোনো বাধা বা এরকম কোনো কিছু আসতেছে?
না না, সিন্ডিকেট এবং বাজারের যে দ্রব্যমূল্যের যে বাজারের যেটা ঊর্ধ্বগতি, এটাও তারা চাচ্ছে না। সবকিছু তারা নিয়ন্ত্রণে চাচ্ছে যে সিন্ডিকেট যাতে না থাকে বাজার ব্যবস্থায়, আমরা এটাই চাচ্ছি।
আচ্ছা, অনেকের দেখা যায় যে হেলমেট নিয়ে তারা আসতেছে না, তাদেরকে আপনারা কিভাবে বুঝাচ্ছেন আর কি?
তাদের আসলে যে ট্রাফিক রুলগুলা আছে এগুলা বলা হচ্ছে। হেলমেট তো আসলে একজন বাইক রাইডারের জন্য একটা সেফটি, এই সেফটি তার অবশ্যই নেওয়া উচিত। সেটা উপজেলা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, ফোর লেন্ডে হোক, ওয়ান লেন্ডে হোক, টু লেন্ডে হোক, যে কোনো জায়গায় এটা অবশ্যই করা উচিত।
দেয়াল লেখন এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে নাকি আরো অন্য কোথাও আপনারা করছেন?
না, আমরা আরো অনেক জায়গায় কাজ করছি, আমরা করতেছি বা আমাদের ছোট ভাই যারা আছে, কলেজের পড়ুয়া শিক্ষার্থী যারা আছে তারাও কাজ করতেছে। আমরা সবাই মিলামি মিলে মিশে ধনবাড়ির একটা সুন্দর নির্মল ভাবে গড়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনাকে ধনবাড়ি সংবাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।